আসসালামু আলাইকুম everyone, I hope you are doing really great. I'm also fine. This is Hanif Raj. আপনারা দেখছেন Prio English. Spoken rules number 38 নিয়ে আজকে কথা বলবো। তুমি কি খাওনি? সে কি যায়নি? এ ধরনের সাম্প্রতিক প্রশ্ন করতে আমরা এই স্মার্ট স্ট্রাকচারটা ইউজ করতে পারি। আমরা প্রথমে ইউজ করব হ্যাভেন্ট অথবা হ্যাজেন্ট, এরপর একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে ভার্বের V3, এরপর অবজেক্ট দিয়ে দিলে হয়ে যাবে। ঠিক আছে? তুমি কি খাওনি বা তুমি কি যায়নি বা সে কি যায়নি বা তারা কি যায়নি, এই রিলেভেন্ট সেন্টেন্স কিন্তু আমরা আমাদের প্রাত্যহিক জীবন অনেক ব্যবহার করি, তাই না? তো চলুন আমরা দেখে নিই এই স্ট্রাকচারের সহায়তায় কীভাবে আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করি। এক্সাম্পল হচ্ছে এমন যে তুমি কি বাজারে যাওনি? Haven't you gone to market? Haven't you gone to market? এখানে স্ট্রাকচার অনুযায়ী অ্যাকর্ডিং টু স্ট্রাকচার আমরা ইউজ করেছি হ্যাভেন্ট, তারপরে কি সাবজেক্ট হচ্ছে ইউ, এরপরে ভার্বের V3, গন হচ্ছে কি ভার্বের V3, গো হচ্ছে ভার্বের V1। ওকে, এরপর টু মার্কেট। সে কি গোসল করেনি প্রশ্ন করছে, তাই না? তাহলে কি হবে? Hasn't he taken shower? Hasn't he taken shower? Take মানে হচ্ছে কি কোনো কিছু করা, ঠিক আছে? তো এই টেক হচ্ছে ভার্বের V1, taken হচ্ছে ভার্বের V3। ওকে, হি হচ্ছে সাবজেক্ট, হি রয়েছে এই জন্য এখানে হ্যাজ হয়েছে, একটু মনে রাখতে হবে। তারা কি কলেজে যায়নি? Haven't they gone to college? Haven't they gone to college? সে কি তাকে কল করেনি? Hasn't she called him? Hasn't she called him? Call থেকে হয়ে গেছে কল্ড। ওকে, তাহলে স্পোকেন রুলস নাম্বার 38-এ আমরা বোঝা গেলাম যে তুমি কি খাওনি বা সে কি যায়নি, এই ধরনের সাম্প্রতিক প্রশ্ন করতে আমরা এই ইজি স্ট্রাকচারের সহায়তায় খুব সহজেই ট্রান্সলেটিং করে দিতে পারবো ইনশাআল্লাহ। আশা করছি স্পোকেন রুলস নাম্বার 38-এর সহায়তায় আপনারা হাজারো বাক্য তৈরি করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই 39 স্ট্রাকচার। স্পোকেন রুলস 39, কেউ কিছু পাওয়ার জন্য কাতর হয়ে আছে বা অস্থির আছে, এ ধরনের বাক্য তৈরি করতে আমরা এই ইজি স্ট্রাকচারটা ইউজ করতে পারি। অর্থাৎ আমরা আমাদের প্রাত্যহিক জীবনে কোনো কিছু পাওয়ার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে থাকি, তাই না? মানে কাতর হয়ে থাকি, ওইটা আসবে, আমি অস্থির হয়ে আছি, ঠিক আছে? এক্সাইটিং মোমেন্ট চলে আসে তখন। তো এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা খুব সহজে ট্রান্সলেটিং করে দিতে পারবো এই স্ট্রাকচারের সহায়তায়। প্রথমে একটা সাবজেক্ট নিয়ে আসবো, এরপরে বি ভার্ব, তারপরে ডাইং টু, এরপরে ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? আমরা মনে রাখবো যে ডাইংয়ের পরে টু রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে একটা প্রিপোজিশন। আমরা মনে রাখবো প্রিপোজিশন টুর পরে ভার্বের V1 হয়, মানে বেস ফর্ম হয়। ওকে, তাহলে আমরা এই যে ইজি স্ট্রাকচারটা কিছু এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। এক্সাম্পলগুলো হচ্ছে এমন যে আমি আমার ফলাফল দেখার জন্য মরিয়া হয়ে আছি, তাই না? রেজাল্ট যেদিন দেয় বা যে মোমেন্টামে দেয় তখন আমাদের ফিলিংসটা কেমন হয় আমরা সকলেই জানি, তাই না? মানে অধীর আগ্রহে অপেক্ষা করি বা অস্থির হয়ে থাকি বা কাতর হয়ে থাকি, তাই না? তাহলে কী হবে? I am dying to see my result. এখানে আই হচ্ছে সাবজেক্ট, তারপরে বি ভার্ব হচ্ছে এম, এরপরে ডাই থেকে dying to see my result, see হচ্ছে ভার্বের V1।
সে তার মাকে দেখার জন্য অস্থির হয়ে আছে। মনে করেন আপনি আপনার মাকে অনেক দিন দেখেন না, ঠিক আছে, বা আমার মতো যারা বাহিরে থাকি আমরা পড়াশোনার জন্য, তো সেই ক্ষেত্রে আমরা অনেক দিন পরে বাড়িতে যাই, মাকে দেখার জন্য মনটা কি অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে, তাই না? অস্থির হয়ে থাকে। তো আমরা কি এই ধরনের বাক্যগুলো আমরা ইউজ করি আমাদের লাইফে। সে তার মাকে দেখার জন্য অস্থির হয়ে আছে, কি হবে? She is dying to see her mother. She is dying to see her mother. আমি ইংলিশ ক্লাসে জয়েন করার জন্য মরিয়া হয়ে আছি। I am dying to join my English class. তারা ক্রিকেট ম্যাচ দেখার জন্য মরিয়া হয়ে আছে। They are dying to see the cricket match. Okay, they রয়েছে এই জন্য এখানে আর রয়েছে, সি হচ্ছে ভার্বের V1। ওকে, তাহলে আমরা কি শিখে গেলাম? 39তম রুলসে আমরা শিখে গেলাম যে কেউ কোনো কিছু পাওয়ার জন্য কাতর হয়ে আছে বা অস্থির হয়ে আছে, এমন বাক্য যখন আমরা ব্যবহার করব আমাদের প্রাত্যহিক লাইফে, তখন আমরা এই প্রদত্ত খুব সহজ স্ট্রাকচারটা ব্যবহার করে খুব সহজেই আমরা কিন্তু হাজারো বাক্য তৈরি করতে পারি নিমেষেই। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি একটা লাইক না দিয়ে ইন্সপায়ার না করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, আসলে ভিডিও বানানোর স্পৃহা পাই না। তো আপনাদের সকলকেই শুভেচ্ছা জানিয়ে এবং রমজানের মোবারকের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।